নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বাস্তুতে আমাদের একটি বিশেষ বিষয় রয়েছে, সেটি হচ্ছে 5 এলিমেন্ট টেপস এবং বাস্তু কালার টেপস। এগুলো কিন্তু আমাদের ভীষণভাবে বাস্তু কারেকশানে আমাদের সহযোগিতা করে থাকে। এই 5 এলিমেন্ট টেপগুলো সাধারণত 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 2 ইঞ্চি এবং 1 ইঞ্চি হয়ে থাকে। সাধারণত 4 ইঞ্চির যে মানে টেপগুলো সেগুলোই বেশি প্রেফার করা হয়ে থাকে। এই টেপগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে, ব্লু, হোয়াইট, ইয়েলো, গ্রিন এবং রেড। বাস্তু স্ট্রিপ যেগুলো, সেগুলো সাধারণত অ্যালুমিনিয়ামের, স্টিলের, কপারের, ব্রাশ এবং আয়রনের হয়ে থাকে। অ্যালুমিনিয়াম স্ট্রিপ যেগুলো, সেগুলো নর্থ নর্থ ওয়েস্টে, নর্থে এবং নর্থ নর্থ ইস্টের বাস্তু কারেকশনের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এটা ওয়াটার এলিমেন্টকে সাপোর্ট করে থাকে এবং লম্বায় 8 ফিট এবং চওড়ায় 1 ইঞ্চি হয়ে থাকে। এরপর স্টিলের স্ট্রিপ যেগুলো, সেগুলো ইস্ট নর্থ ইস্টকে এবং ইস্টকে এবং ইস্ট সাউথ ইস্টকে বুঝিয়ে থাকে বা এই দিকটাকে বাস্তু কারেকশনে ব্যবহার করা হয় এবং এটি এয়ার এলিমেন্টকে সাপোর্ট করে থাকে। এরও সাইজ সাধারণত 1 ইঞ্চি এবং 8 ফিট হয়ে থাকে। কপার স্ট্রিপ যেটা, সেটা south east, south south east, সাউথকে বুঝিয়ে থাকে বা এদিকের কাজটা করে থাকে এবং এটি ফায়ার এলিমেন্টকে সাপোর্ট করে থাকে। এরও সাইজ একই, মানে 1 ইঞ্চি চওড়া এবং 8 ফিট লম্বা। ব্রাস স্ট্রিপ যেটা, সেটা north east, north west, south west, south south ওয়েস্টকে নির্দেশ করে থাকে। সাইজ একই, 1 ইঞ্চি এবং অর্থাৎ 1 ইঞ্চি চওড়া এবং 8 ফিট লম্বা। আর্থ এলিমেন্টকে এটি সাপোর্ট করে থাকে। আয়রন স্ট্রিপ যেটা, সেটা ওয়েস্ট নর্থ ওয়েস্ট, ওয়েস্ট এবং ওয়েস্ট সাউথ ওয়েস্টকে নির্দেশ করে থাকে। এটারও সাইজ হচ্ছে একই, 1 ইঞ্চি চওড়া এবং 8 ফিট লম্বা। এটি স্পেস এলিমেন্টকে আমাদের কন্ট্রোল করে থাকে বা স্পেস এলিমেন্টকে বুঝিয়ে থাকে, সাপোর্ট করে থাকে। যেখানে তুমি স্ট্রিপটা লাগাবে সেখানের চারিদিকের পোর্শন কাট করে ভার্টিক্যালি স্ট্রিপটা লাগাতে হবে, যাতে নেগেটিভ এনার্জি পার্মানেন্টলি ব্লক করতে পারে। নর্থ ইস্টের দিক কাটা থাকলে সেখানে মাইন্ড রিলেটেড প্রবলেম ও কোনো কাজে ক্ল্যারিটির অভাব থাকবে। নর্থ সাইড যদি কাটা থাকে তাহলে অ্যালুমিনিয়াম স্ট্রিপ ও ব্লু টেপ লাগাতে হবে। ইস্টার্ন সাইড যদি কাটা থাকে তাহলে স্টিল স্ট্রিপ ও গ্রিন টেপ লাগাতে হবে। সাউদার্ন সাইড যদি কাটা থাকে তাহলে কপার স্ট্রিপ ও রেড টেপ লাগাতে হবে। সাউথ ওয়েস্ট এবং নর্থ ইস্টের দিক যদি কাটা থাকে তাহলে ব্রাউন স্ট্রিপ ও ইয়েলো টেপ লাগাতে হবে। ওয়েস্টার্ন সাইড যদি কাটা থাকে তাহলে আয়রন স্ট্রিপ এবং হোয়াইট টেপ লাগাতে হবে।
ঘরের নর্থ সাইডে যদি বাড়ানো থাকে তাহলে ওয়াটার এলিমেন্টকে এয়ার এলিমেন্টে ট্রান্সফার করতে হবে। এক্ষেত্রে গ্রিন টেপ ও স্টিল স্ট্রিপ লাগাতে হবে। ইস্ট সাইডের ক্ষেত্রে গ্রে টেপ এবং কপার স্ট্রিপ লাগাতে হবে। সাউথ সাইড যদি বাড়ানো থাকে সেক্ষেত্রে ইয়েলো টেপ এবং ব্রাশ স্ট্রিপ লাগাতে হবে। সাউথ ওয়েস্ট অথবা নর্থ ইস্টে যদি বাড়ানো থাকে তাহলে হোয়াইট টেপ এবং আয়রন স্ট্রিপ ব্যবহার করতে হবে। ওয়েস্ট সাইড যদি বাড়ানো থাকে সেক্ষেত্রে ব্লু টেপ এবং অ্যালুমিনিয়াম স্ট্রিপ লাগাতে হবে। এই টেপ এবং স্ট্রিপগুলো অবশ্যই লাগানো প্রয়োজন। তাতে কি হবে, বা বাস্তুতে যে এনার্জির ডিসব্যালেন্স থাকে সেই এনার্জিটার ব্যালেন্স এর মাধ্যমে করা সম্ভব। মেন ডোর যদি ভুল দিকে হয়ে থাকে তাহলে নেগেটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করে। সেখানে যেদিকে প্রবলেম সেদিকে সেই দিকের কালার রিলেটেড টেপ ও স্ট্রিপ দিয়ে কভার করে দিতে হবে এবং ভার্চুয়াল এন্ট্রি পোস্টারকে যেদিকে দরজা হওয়া উচিত সেদিকে লাগিয়ে দিতে হবে। এভাবে কোনো টয়লেটকে যেটা ভুল দিকে আছে তার নেগেটিভিটিকে ব্লক করতে আমরা পারি। প্রথমে চারিদিকে কাট করে সেই জোনের স্ট্রিপ লাগাতে হবে। এবারে সেই জোনের সাপোর্টিভ কালারকে স্ট্রিপের উপরে লাগাতে হবে, যাতে ব্রহ্মস্থলের থেকে বেরোনো সমস্ত এনার্জিস টয়লেটে ডিসপোজ না হতে পারে। এখানে বিভিন্ন দিকে টয়লেটের নেগেটিভ এনার্জি ব্লকের পদ্ধতির কয়েকটি ছবি তুলে ধরলাম। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে বাস্তুতে ব্যবহৃত 5 এলিমেন্ট টেপস এবং বাস্তু কালার টেপস নিয়ে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ।